কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম হচ্ছে আপনার লুভি লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে ফল আছে গাছে, ফল সহ চাইলেও আপনারা নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন, ফল সহ হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন গাছে কিন্তু সব হচ্ছে আপনার, এর কালারটা দেখেন, ফলের কালারটা একটু দেখেন, এই দেখেন ফলের কালারটা একটু দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই দেখেন, এই যে ফলের কালারটা একটু দেখেন, রক্তের মতো লাল। আর হচ্ছে সাইজ দেখেছেন? এই দেখেন কত বড় বড় বিগ সাইজ, বিগ সাইজ হচ্ছে ফল হয় এগুলো। আর এগুলো হচ্ছে অনেক কড়া মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই লঙ্গানগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আমার কাছে ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন, লুবি লঙ্গান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে থাই লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে লঙ্গানের ছড়াছড়ি। এই যে ফল আছে, ফল সহ আপনারা চাইলে নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন। বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে একটু সাবস্ক্রাইব করুন। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার লঙ্গান আছে, বিভিন্ন জাতের লঙ্গান। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 64টা জেলায় হচ্ছে আপনারা গাছগুলো পেয়ে যাবেন। এখন কিন্তু হচ্ছে অনলাইনে বিভিন্ন প্রতারক হচ্ছে চক্র তৈরি হয়েছে, তাই আপনারা সাবধান, গাছগুলো জেনে বুঝে তারপর হচ্ছে নেবেন। গাছ আপনারা হচ্ছে ভিডিওর মাধ্যমে গাছগুলো দেখে তারপর হচ্ছে আপনারা সংগ্রহ করবেন। এখন কিন্তু হচ্ছে বিভিন্ন চক্র বেরিয়েছে, তাই আপনারা অবশ্যই হচ্ছে গাছগুলো দেখে শুনে কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গান, দেখেন, এই দেখেন কালারটা দেখছেন, এই দেখেন কালারটা দেখেছেন, এই দেখেন কালার, কি কালার রে, একদম রক্তের মতো লাল। আর সাইজ দেখছেন কি বড় সাইজ হয় এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এই দেখেন ফল দেখেন, ফলের কালারগুলো আপনারা দেখেন, এই দেখেন বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা শুধু লঙ্গান না, বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে মনে করুন হচ্ছে মাম্মি সবেদা আছে, এই যে দেখতে পাচ্ছেন মাম্মি সবেদা, এই যে এগুলোও পেয়ে যাবেন আপনারা। আপনার হচ্ছে অ্যাভোকাডো পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, অ্যাভোকাডো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আমার কাছে বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার মাম্মি সবেদা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ।
এগুলো হচ্ছে আপনার মাম্মি সবেদা। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার মাম্মি সবেদার গাছ। এই যে দেখেন, সব কিন্তু মাম্মি সবেদা। এক একটা সবেদার ওজন হয়ে থাকে 1 থেকে 2 কেজি ওজনের। এই যে কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, ফোর সিজন লঙ্গানে কিন্তু আবার হচ্ছে আপনার ফুল আসতেছে। এই যে দেখেন, এগুলো আপনার 12 মাসে হয়ে থাকে। এই যে ফুল আসতেছে, এদিকে দেখেন, এই যে খাওয়ার মতন হয়ে গেছে কিন্তু ফল। এই দেখতে পাচ্ছেন, খাওয়ার মতন হয়ে গেছে কিন্তু ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন মাম্মি সবেদার গাছগুলোর হচ্ছে অবস্থা দেখেন, এই দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর গাছ। আপনারা আরও পেয়ে যাবেন লোকাট। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো লোকাট, বিদিশার একটি ফল, জাপানের একটি ফল লোকাট, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে চেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার ভ্যানালা চেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এই যে ফোর সিজন লঙ্গান। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না লঙ্গান আছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার চায়না লঙ্গান, বিগ সাইজের গাছ আছে চায়না লঙ্গান, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে লোকাট, এই যে দেখতে পাচ্ছেন লোকাট গাছে কিন্তু আপনার হচ্ছে ফুল চলে আসে লোকাটে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ। তো এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেখেন গাছে কিন্তু লোকাটা ফুল চলে আসে, দেখতে পাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চায়না লঙ্গানেও কিন্তু হচ্ছে আপনার সব হচ্ছে ফল চলে আসে। এই যে দেখেন আপনার চায়না লঙ্গানে কিন্তু ফল চলে আসে, এটাও আপনারা নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব।
এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার কেজি টন জাম। পাতাগুলো দেখেন, জামের পাতা, পাতায় দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে কি একটা অসাধারণ হচ্ছে একটি জাম গাছ। এটা অল্প দিনের ভেতরে কিন্তু এই গাছে জাম চলে আসবে। আপনার হচ্ছে 10-15টায় 1 কেজি হয়ে থাকে এই জামগুলো। বিগ সাইজের জাম হয়ে থাকে, এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই জামগুলো। এগুলো আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাবেন বারোমাসি কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল। এই যে বারোমাসি পিঙ্ক কাঁঠাল, এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক স্টোন আম। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন আম। এর পাতাগুলো হচ্ছে কালার দেখেন, এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন আম, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে মালয়েশিয়ান চেরি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই মালয়েশিয়ান চেরি, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু স্বল্প দামে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। এগুলো 64টা জেলায় গাছগুলো হচ্ছে আপনারা কুরিয়ার করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে মিষ্টি জাতের হচ্ছে আপনার আমলকি, এটা আপনার মিষ্টি জাতের আমলকি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে খুবই আকর্ষণীয় একটা আমলকি, এটা লাল হয়ে থাকে। এই যে আমলকিটা হচ্ছে কালো হবে আপনার এরকমই, আমলকির কালার হবে এরকমই, এটা হচ্ছে লাল আমলকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন লিচু। আপনারা লিচু হচ্ছে আপনারা হচ্ছে মুজাফফর পেয়ে যাবেন, বেদানা পেয়ে যাবেন, তারপর বোম্বাই পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সিডলেস লিচু পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই গাছগুলা আপনারা সংগ্রহ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সেই যার কথা না বললে নয়, এটা আপনার বেলজিয়াম লিচু। এটা হচ্ছে এত পরিমাণ ফলন হয়, সেটা হচ্ছে আপনার কল্পনা করতে পারবেন না যে এত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। এগুলো হচ্ছে আপনার নিয়ে রোপণ করতে পারেন। এগুলো হচ্ছে মিষ্টি হয়ে থাকে, টক না। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন পিস ফল, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন বিদেশি একটি ফল, পিস ফল। এটা কিন্তু হচ্ছে শীতের সময় কিন্তু হচ্ছে গাছের সব রকম ফল চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারোমাসি থাই জাতের মিষ্টি আমড়া, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে অন্য ভ্যারাইটি একটি হচ্ছে আপনার বাতাবি লেবু, 3 থেকে 3.5 কেজি ওজন হয় এই লেবুটা। এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন, এটা বরাবর 12 মাস হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে জলপাই, মিষ্টি জাতের 12 মাসি জলপাই, এই যে বিগ সাইজের গাছ, জিও ব্যাগ সেট আপ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু নিতে পারেন আপনারা। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হলুদ মালটা, এটা আপনার হলুদ মালটা, এই যে দেখেন কালার আসতেছে, এই দেখেন এটা কালার আসতেছে, এই যে জিও ব্যাগ সেট আপ, এটা আপনার 12 মাসই হয়ে থাকে, এটা আপনার 12 মাসই হয়ে থাকে, এটা 12 মাসই হয়ে থাকে।
না না ভাই, ওটা আপনার হচ্ছে ফল ছিল।
আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না কমলা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে জলপাই, এই যে দেখেন মিষ্টি জাতের জলপাই, এই যে মিষ্টি জাতের জলপাই, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
না, ও কলম করে দিলে এখন এখন সবসময় তো কলম করা হয়।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে রোলোনিয়া, এই যে রোলোনিয়া, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল আছে, এই যে দেখেন ফুল চলে আসে রোলানিয়া, কিন্তু সব ফুল চলে আসে, ফুল চলে আসে কিন্তু রোলানিয়ায়।
কলম করা যায় না, সময় তো কলম করা যায় না। তাহলে একটু পাঁচ পরে আপনার।
এটাও বিদেশি একটি ফল রোলানিয়া, এটাও কিন্তু নিতে পারবেন আপনারা। আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন ছোট ছোট গাছে কি পরিমাণ হচ্ছে জলপাই হয়ে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না কালার কমলা, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু কালার আসতেছে। এটা হচ্ছে আপনার 20-25 দিনের ভিতরে কিন্তু একদম সব হলুদ কালার হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু কালার আসতেছে, এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কমলা, এই যে দেখেন দার্জিলিং। আপনার মোটে না হলে এই গাছটা হচ্ছে আপনার 10 কেজি ফল আছে এই গাছে, 10 কেজি কমলা আছে এই গাছে। দেখেন কি পরিমাণ গাছে ফল, এই যে দেখেন, এটাও চাইলে কিন্তু হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন হয়ে আছে, এটা প্রচুর মিষ্টি, এটা আপনার 12 মাস হয়ে থাকে, এটাও নিতে পারবেন। আপনার আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে মিষ্টি আপনার হচ্ছে আম, বারো মাসি আম পেয়ে যাচ্ছেন আপনারা, কাটিমন পেয়ে যাবেন, বাড়ি 11 পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আম পেয়ে যাচ্ছেন, বিদেশি আমগুলা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।